তোমার কাছে আমি করেছি খোদা? কি অপরাধ করেছি যে একটি সন্তান আমাকে দিতে পারো না খোদা? আমি বাঁচতে চাই না খোদা, আমি বাঁচতে চাই না। জাহাপনা যেদিকে গেছে আমিও সেদিকে চলে যাব।
জাহানারা, আমি ফিরে এসেছি। জাহানারা! বেগম, আমি এক দরবেশ বাবার দয়ায়, আল্লাহর অনেক কৃপায় আমি এক খোদার রহমত নিয়ে ফিরে এসেছি। কোথায়, কোথায় বেগম সাহেবা?
জাহাপনা, জাহাপনা, আপনি ফিরে এসেছেন জাহাপনা।
হ্যাঁ বেগম, আমি ফিরে এসেছি।
আর চিন্তা করে লাভ নেই জাহাপনা, চলুন এখন আমরা মনের সুখে এই রাজ্য পরিচালনা করি।
শোনো বেগম, এই দেখো বেগম, এই ফুলের মাঝে আমাদের সন্তান লুকিয়ে আছে।
এই ফুলের মাঝে?
হ্যাঁ, হ্যাঁ।
জাহাপনা।
আল্লাহর রহমত অপরিসীম। চলো বেগম, দেখবে খোদার রহমতে তোমার গর্ভে সন্তান আসবে।
জাহাপনা, তাই চলুন জাহাপনা।
চলো বেগম, তাই চলো।